বুদ্ধিমান কে? শ্রী শ্রী babamoni সবাইকে নিয়ে হেদুয়াতে হাঁটতে গেলেন। পথে তিনি জিজ্ঞাসা করলেন, বলতো সকলের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান কে? সবাই উত্তর দেওয়ার জন্য ভাবতে লাগল। এমন সময় এক অচেনা ভদ্রলোক এসে অপ্রত্যাশিতভাবে বিভিন্ন কথা বলা শুরু করলেন। কথার পর কথা, যেন স্রোত আর থামতে চায় না। শ্রী শ্রী babamoni এবং অন্যরা নীরবে তাঁর কথা শুনতে লাগলেন। যখন বোঝা গেল ভদ্রলোকের কথার ফোয়ারা থামার কোনো নামই নেই, তখন শ্রী শ্রী babamoni তাঁকে ছেড়ে পার্কের আরেক নিরিবিলি জায়গায় গিয়ে বসলেন। সবাই তাঁকে ঘিরে বসে পড়ল। কিছুক্ষণ পর আরও কিছু ভদ্রলোক এলেন। শ্রী শ্রী babamoni হাসতে হাসতে বললেন, কেমন রে, উত্তর পেলি তো? কে বুদ্ধিমান? তিনি নিজেই জবাব দিলেন, সবচেয়ে কম কথা বলে আর নীরবে নিজের কাজ করে যায় সেই বুদ্ধিমান। সুরেন্দ্র বললেন, শুধু চুপ করে থাকলেই কি বুদ্ধিমান হওয়া যায়? শ্রী শ্রী babamoni বললেন, না, যেই জন কৃষ্ণ ভজে সেই চতুর। শুধু চুপ করে থাকলেই হবে না, চুপ থেকে ভগবানের স্মরণ করতে হবে, আসল কাজের দিকেও খেয়াল রাখতে হবে। তখন এক আগন্তুক জিজ্ঞাসা করলেন, কালীকে ভজলে কি কোনো দোষ হবে? শ্রী শ্রী babamoni উত্তর দিলেন, কেন হবে? যেই কালী সেই কৃষ্ণ। কৃষ্ণ মানে তোমার ইষ্ট। নিজের ইষ্টকে যে ভজনা করে সেই কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ মানেই নন্দনন্দন নয়। কারো কৃষ্ণ নন্দঘোষের ছেলে, কারো কৃষ্ণ যিশু, কারো কৃষ্ণ কালী, কারো কৃষ্ণ দুর্গা, কারো কৃষ্ণ শিব। যার যার ইষ্টই তার তার কৃষ্ণ। আগন্তুক আবার জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ তাহলে অনেক রকম? শ্রী শ্রী babamoni বললেন, না, কৃষ্ণ একজনই, তবে তাঁর রূপের, গুণের, মহিমার আর নামের শেষ নেই। মানুষ তাঁর অপার রূপের মধ্যে একটি রূপকে নিজের রুচি অনুযায়ী বেছে নেয়, তাঁর পূজা করে। কৃষ্ণ মানে যিনি আমাকে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আকর্ষণ করে তাঁর দিকে টানেন। কৃষ্ণ মানে যিনি আমার কঠোর হৃদয়কে চাষ করেন, তাতে প্রেমের বীজ বোনেন, মরুভূমিকে শ্যামল করে তোলেন। কৃষ্ণ কোনো নির্দিষ্ট দেবতা নন, যার যার ইষ্টই তার কৃষ্ণ। তখন এক ব্যক্তি প্রশ্ন করলেন, কিছু মঠের সাধুরা কেন কালীর নিন্দা করেন? শ্রী শ্রী babamoni বললেন, ওটা ভ্রান্তি। প্রকৃত কৃষ্ণভক্ত কারও নিন্দা করেন না, কারণ ভক্তি হৃদয়কে উদার করে, ভিন্ন মতের প্রতি সহিষ্ণু করে। যারা নিজের উপাস্যকে বড় করতে অন্যের উপাস্যের নিন্দা করে, তারা কৃষ্ণভক্ত নয়, তারা দলভক্ত। দলভক্তরা নিজের লক্ষ্য ভুলে গিয়ে শুধুই লড়াই করে। তাদের কাছে ভজনের চেয়ে সম্প্রদায় বিস্তারই বড় হয়ে ওঠে। তাই তারা সর্বধর্মে সাম্য দেখতে পায় না।